আসসালামু আলাইকুম সবার, কি অবস্থা? দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 18 বছর বয়স সুকান্ত ভট্টাচার্যের অনেকগুলো কালজয়ী কবিতার একটি। সাথে আছে আমি রাবিতা ইসলাম রিশা আপু, পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়। এসো তাহলে প্রথমেই সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। আমরা জানি অন্যান্য কবি লেখকদের থেকে সুকান্ত ভট্টাচার্যের জীবনের ঘটনাটা কিছুটা আলাদা। সুকান্ত ভট্টাচার্যের জন্ম 1926 সালের 15ই আগস্ট গোপালগঞ্জের কোটালীপাড়ায়, ঠিক আছে? তো সুকান্ত ভট্টাচার্য মাত্র 21 বছর বয়সে যক্ষা রোগে মারা যায় 1947 সালে, ঠিক আছে? এই যে মাত্র 20-21 বছর বয়সে, এই আমরা আমাদের চেয়েও ছোট ধরতে গেলে, এই যে এতগুলো কাব্যগ্রন্থ লিখেছেন, এত এত মানে আর একটা বিষয় কি জানো, সুকান্ত ভট্টাচার্যকে কিন্তু মানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কিশোর বিদ্রোহী কবি বলা হয়। তো যদি কখনো অ্যাডমিশনে অথবা কোনো কম্পিটিটিভ এক্সামে যদি চলে আসে, তখন তো হকচকিয়ে যাও না। আমরা জানি বিদ্রোহী কবি কাজী নজরুলকে বলা হলেও কিশোর বিদ্রোহী কবি বলা হয় হচ্ছে সুকান্ত ভট্টাচার্যকে। এই যে সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্যগ্রন্থ ছাড়পত্র, তারপর হচ্ছে তোমার ঘুম নেই, পূর্বাভাস, অভিযান, এত এত সমৃদ্ধ, এত অল্প বয়সে এত মানে বিদ্রোহপূর্ণ কবিতা তিনি লিখেছেন যা বাংলা সাহিত্যে সত্যিই বিরল। আচ্ছা, এই যে আমরা গল্পের ছলে ছলে জেনে গেলাম তোমার হচ্ছে এই যে আকাল নামের যে একটি কাব্যগ্রন্থ আছে, তো সুকান্ত ভট্টাচার্য ফ্যাসিবাদ বিরোধী লেখক ছিলেন আমরা জানি, তাই তিনি ফ্যাসি বিরোধী সংঘের পক্ষে এই আকাল নামক কাব্যগ্রন্থটি সম্পাদনা করেন। এটা ছিল ওনার সম্পাদিত কাব্যগ্রন্থ। আর নিজস্ব কাব্যগ্রন্থ আগে যেগুলো বললাম, পূর্বাভাস, অভিযান, ঘুম নেই, আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ছাড়পত্র। আসলে এই ছাড়পত্রটাই আসে যে ছাড়পত্র কার কাব্যগ্রন্থ, ঠিক আছে? ওকে, তাহলে চলো চলে যাওয়া যাক মূল কবিতায়। এই কবিতা টোটাল হচ্ছে তোমার 3 3 6 আর 2 8টা, 8টা স্তবকে। টোটাল স্তবক আছে তোমার, টোটাল স্তবক আছে 8টি। তার মধ্যে প্রথম তিনটিতে বলা আছে তারুণ্যের ইতিবাচকতা, পরের তিনটিতে বলা আছে তারুণ্যের নেতিবাচকতা, এবং শেষ দুইটিতে আছে তারুণ্যের জয়ধ্বনি। ঠিক আছে, তো কবিতা শুরু করার আগেই তোমাদের এই জিনিসটা ক্লিয়ার করে রাখলাম। তোমরা প্রথম তিনটি স্তবকে শুধুমাত্র তারুণ্যের ইতিবাচকতা, ভালো দিকগুলো, তার যে হচ্ছে যে প্রভাব বিস্তারকারী যে ভালো ভালো বৈশিষ্ট্য এবং গুণগুলো সেগুলো আছে। তারপর আছে হচ্ছে তৃতীয় তিনটি স্তবকে আছে তারুণ্যের নেতিবাচকতা। এই যে এই বয়স, আমাদের যে 18 বছর বয়স বা আমরা যে এই কৈশোর থেকে তারুণ্যে হচ্ছে উপনীত হচ্ছি, এই যে এই বয়সন্ধিকাল একটা ট্রানজিশন আমরা বলি, এই ট্রানজিশনের যেমন অনেকগুলো পজিটিভ দিক আছে, তেমনও কি অনেক নেগেটিভ দিকও আছে, যেটা আমরা কবিতায় একটু পরেই ব্যাখ্যা করব। তারপরে দুইটি স্তবকে তারুণ্যের জয়গান গাওয়া হয়েছে। বলা হয়েছে যে নেতিবাচকতা ইতিবাচকতা যাই থাকুক না কেন, তারুণ্য যদি নিজে চায় তাহলে সে সর্বোত্তম পন্থাটা বেছে নিয়ে তার নিজের জীবন উন্নতি করা এবং দেশের জন্য মঙ্গলকর হতে পারে। ঠিক আছে, 18 বছর বয়সকে দুঃসহ। এই দুঃসহ বানানটা খুব ইম্পর্টেন্ট। দুঃসহ মানে কি? সহ্য করা যায় না যা। আচ্ছা, 18 বছর বয়স কি দুঃসহ মানে 18 বছর বয়সকে সহ্য করা যায় না, এটা বলেছে না। মূলত এখানে বলেছে যে 18 বছর বয়স কি দুঃসহ মানে 18 বছর বয়সে কোনো অন্যায় অপরাধ, তারপর কোনো হচ্ছে সেন্সিটিভ কোনো কিছু ঠিকঠাক মতো এই টাইমে ছেলেমেয়েরা সহ্য করতে পারে না, সেই অ্যাঙ্গেল থেকে বলা হয়েছে দুঃসহ। স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। এই যে 18 বছর বয়সে মাথা তোলা বলতে কি বুঝিয়েছে? মাথা তুলে দাঁড়ানো না, সেটা না। অ্যাকচুয়ালি আবিধানিক অর্থ হচ্ছে যে যে কোনো কাজে তোমাকে আগে পাওয়া যাবে। এই বয়সের ছেলে মেয়েদের যে কোনো কাজে আগে পাওয়া যায়, যেমন ধরো কোনো আন্দোলন সংগ্রাম বলো, কোনো হচ্ছে সত্য ন্যায়ের পক্ষে কোনো বিচার কার্যে বলো, বা অথবা যে কোনো রাষ্ট্রীয়, সামাজিক বা ব্যক্তিগত যে কোনো কাজে তারা মাথা তুলে দাঁড়াতে শেখে। তাদের একদম যে কৈশোরের যে একটা নবীনত্ব অথবা তাদের যে একটা কি বলে, তাদের যে একটা ছোট ছিল তারা তখন তো সব বিষয়ে তারা মতামত প্রকাশ করতে পারে না। এই বয়সে এসে তারা সেই মতামত প্রকাশের সুযোগ পায় এবং এই যে স্পর্ধা নিয়ে তারা মতামত প্রকাশ করে বা মাথা তুলে দাঁড়ায়, সেটাকে বলা হয়েছে। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। আমরা অন্তত এই লাইনটা ব্যাখ্যা করে বোঝাতে হবে না আশা করি। হ্যাঁ, আমাদের দেশে আমরা আমাদের ইতিহাসে কয়েকবার এই লাইনের ব্যাখ্যা আমরা দেখেছি। আমরা দেখেছি এই যে বিরাট দুঃসাহসেরা উকি দেয়, আমাদের বায়ান্নের ভাষা সৈনিকদের কিন্তু ভাষা সৈনিকদেরও যেমন বিরাট দুঃসাহসেরা উকি দিয়েছিল, আমাদের হচ্ছে ৬৯-এর ছাত্র আন্দোলনে গণ অভ্যুত্থান প্লাস ছাত্রদের যে ১১ দফা ছিল, সেখানে যেমন আমাদের এই ছাত্রদের দুঃসাহস উকি দিয়েছিল, আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধে আমরা জানি আমাদের অধিকাংশ মুক্তিযুদ্ধই কিন্তু এই যে তরুণ বা যুবক বয়সের অধিকারী, তাদের মধ্যে যে দুঃসাহসেরা উকি দিয়েছিল, সেটাকে বলা হয়েছে যে এই ১৮ বছর বয়সে বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি, মানে দুঃসাহসের সাথে ছেলেমেয়েরা কাজ করতে শেখে। ১৮ বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। ১৮ বছর বয়সের নেই ভয় মানে কি? মানে তারা এই সময়ে সমস্ত বাধা বিপত্তি ভয়কে উতরিয়ে, ভয়কে জয় করে তারা সামনে এগোতে শেখে। পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। পদাঘাত মানে কি? পদ মানে হচ্ছে পা, পদাঘাতে বলতে বলতে পায়ের আঘাতে পাথর ভাঙা বোঝায়। আসলে আবিধানিক অর্থ হচ্ছে এই যে আমাদের এত প্রতিকূল পরিবেশ, বাধা বিপত্তি, পাহাড় সম বাধা, পাথরের মতো কঠিন বাধা, সেইটাকে একদম পদাঘাত। পদাঘাত মানে কি? পা দিয়ে লাথি দেওয়া। এটার মধ্যে কি তুচ্ছার্থে, তুচ্ছার্থে। এই যে পদাঘাতে শব্দটি ব্যবহার করা হয়েছে যে সকল প্রতিকূলতাকে, সকল বাধা বিপত্তিকে মোকাবেলা করে তারা তুচ্ছার্থে তাদেরকে তুচ্ছ করে দিয়ে তারা সামনে এগিয়ে যায়। মানে ওই কি বলে প্রতিকূল পরিবেশকে বা বাধা বিপত্তিকে আমি তোয়াক্কা করলাম না, তুচ্ছ করে পা দিয়ে লাথি মেরে গেলাম। বুঝতে পারছো? সেজন্য বলা হচ্ছে পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, ১৮ বছর বয়স জানে না কাঁদা। এ বয়সে কি তোমাদের দিয়ে চিন্তা করো, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দেবে তোমাদের তো মোটামুটি এরকম একটা ১৬ ১৭ ১৮ আশেপাশে একটা বয়স চলছে। কেউ কিছু বললে তোমার কি ইচ্ছে করে যে হচ্ছে আমি মাথা নুইয়ে একদম ওখান থেকে চলে আসি? না, যদি নিজের ভুল থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের দোষ স্বীকার করা উচিত। দোষ স্বীকার করাটা কিন্তু কখনোই নিজেকে, নিজের আত্মমর্যাদাকে মানে অক্ষুণ্ণ রাখে, নিজের আত্মমর্যাদাকে কখনো ক্ষুণ্ণ করে না। কিন্তু যেখানে তুমি দোষ করোনি, তুমি জানতে পারছো তোমার কোনো দোষ নেই, সেখানে কি আমরা কিন্তু কখনোই মাথা নোয়াতে চাই না। এই যে ১৮ বছর বয়সে তারুণ্যের যে স্পিরিট, এই যে তারুণ্যের যে প্রয়াস, ঠিক আছে, এইটা হচ্ছে তোমার কেউ মাথা নোয়ায় না, মাথা নোয়াতে চায় না, বরং মাথা উঁচু করে পরিস্থিতি মোকাবেলা করতে শেখে এবং করতে চায়, সেটাই বলা হয়েছে। ১৮ বছর বয়স জানে না কাঁদা। আমরা জানি এই বয়সে আমাদের নানান ধরনের সংবেদনশীল অনুভূতি আমরা ফেস করি। আমরা ছেলেরা বলো বা মেয়েরা বলো, নানা রকম সংবেদনশীলতার মধ্য দিয়ে যাই এই বয়সন্ধিকালে। কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখবা যে ছোটবেলায় আসলে বা বাচ্চাকালে কিছু একটা না পেলে বা কেউ কিছু না দিলে, কেউ একটু বকলে যেমন কান্না করতাম আমরা সবাই, সেটা কিন্তু এই বয়সে হয় না। তারা তখন কান্নাটাকে দুর্বলতা হিসেবে মার্ক করে, ঠিক আছে? আমরা কি নর্মালি কান্নাকে দুর্বলতা বলে থাকি, তাই না?
তাই তারা ভাবে যে আমরা বাচ্চারা কান্নাকাটি করলে বলি না যে হচ্ছে কান্না করছো কেন, একদম সাহসী বাচ্চারা কান্না করে না, হ্যান ত্যান, মানে এই যে জিনিসটা তাদের মধ্যে চলে আসে যে হ্যাঁ কান্না হচ্ছে এক ধরনের দুর্বলতা, তো আমি যতক্ষণ পর্যন্ত স্ট্রং থাকবো আমার কান্না করা উচিত না। তো এই যে 18 বছর বয়সী বাচ্চারা যেমন কান্না করে না, ঠিক তেমনি এখানে শুধু কান্না দিয়ে কি যে অশ্রুজল বোঝানো হয়েছে তা না, কান্না করে না মানে হচ্ছে তারা কোনো কিছু নিয়ে মানে নিছক বা ব্যর্থ অভিযোগ করে না, ব্যর্থ অভিযোগ করছে না, মানে লজিক্যালি চিন্তা করার চেষ্টা করছে যে অ্যাকচুয়ালি এখানে কিভাবে মোকাবেলা করে পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায় কান্নাকাটি না করে, সেই পরিস্থিতির মোকাবেলাটাকে বোঝানো হয়েছে। ওকে, এই বয়স জানে রক্তদানের পুণ্য, এই বয়স জানে রক্তদানের পুণ্য, পুণ্য বানানটা খেয়াল করবে আর রক্তদানের পুণ্য। ওই যে বললাম আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা এই ঘটনাটাকে একদম হাইলি রিলেট করতে পারি, যে আমরা দেখেছি 52-র ভাষা আন্দোলনে বলো, 69-এর গণ অভ্যুত্থানে বলো, 71-এর মুক্তিযুদ্ধে বলো, এমনকি সেখান থেকে 90-এর গণ অভ্যুত্থান বলো অথবা 24-এর ছাত্র জনতার আন্দোলন বলো, আমরা দেখেছি যে এখানে এই যে কোনো কিছু না ভেবে এই বয়সের ছেলেমেয়েরা যে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে রক্তদানেও পিছুপা হয় না, এই যে তাদের এই এটা তাদের পুণ্য কার্য মনে হয়, সেটাই এখানে বোঝানো হয়েছে। এই বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। নোটেড একটা বিষয় হচ্ছে এই কবিতার প্রত্যেকটা লাইনই কিন্তু ক্ষয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা লাইন যেমন ক্ষয়ের জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা শিখবে, বইয়ের পেছনে খুব সুন্দর করে শব্দার্থ টিকা লাইন বাই লাইন ব্যাখ্যা করা আছে, অসাধারণ লেখা আছে। যদি না বুঝতে না পারো সেগুলো মুখস্থ করে দিয়েও যদি লিখে আসতে পারো তাহলে তোমরা ভালো মার্ক পাবে। আর এই যে লাইনটা হচ্ছে এই খটা আসার মতো খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা টিচারদের খুবই প্রিয় একটা প্রশ্ন। আমি জানি না কেন আমার কলেজে ইন্টারনাল পরীক্ষাতে প্রত্যেকটা পরীক্ষাতে আমি এই প্রশ্নটা পেয়েছি যে বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, এই লাইনটার ব্যাখ্যা। এখন এইটাতে মূলত বোঝানো হয়েছে তারুণ্যের গতিশীলতা। আমরা বলি না মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তনশীল, মানুষের চিন্তা ভাবনা পরিবর্তনশীল, মানুষের স্বভাব চরিত্র পরিবর্তনশীল, আপাদমস্তক মানুষ পরিবর্তনশীল। এই যে আমরা ওই কৈশোর থেকে উঠে তারুণ্যে পদার্পণ করি, এই সময়ে আমরা একটা গতিময়তার ভেতর দিয়ে যাই। আমাদের প্রত্যেকটা আমাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, আমাদের শারীরিক মানসিক পরিবর্তন, নানানভাবে পরিবর্তন ঘটে। এই যে বাষ্পের বেগে স্টিমারের মতো চলাটাকে মূলত এই যে তারুণ্যের গতিময়তা, তারুণ্যের গতিশীলতা, সেটাকে বোঝানো হয়েছে। ঠিক আছে, আশা করি সুন্দর করে গুছিয়ে লিখতে পারবে। এই গতিশীলতা কিন্তু তারুণ্যকে পজিটিভ দিকে, ইতিবাচক দিকে ধাবিত করছে। আমরা যদি এই তারুণ্যের গতিশীলতাকে ঠিক রাস্তায় ধরে রাখতে পারি, দেশ দেশের মঙ্গলে যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদেরই ভালো।
প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সঁপে আত্মাকে। এই সঁপে মানে কি? মানে হচ্ছে সমর্পণ করা। হ্যাঁ, আপুর হাতের লেখা যে কি আল্লাহ, সমর্পণ করা, সঁপে আত্মাকে শপথের কোলাহলে। ঠিক আছে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য বলতে কি বোঝানো হয়েছে? মানে হচ্ছে তোমার এই বয়সটাতে আমরা শুধু যে একদম প্রাণ চলে যাওয়া মানে মৃত্যুকে বোঝানো হয়েছে তাই না, একদিক দিয়ে যেমন মৃত্যু, আরেক দিক দিয়ে আমরা প্রাণের নানানভাবে পরিশুদ্ধি ঘটাই, সূচি করি, পরিবর্তন ঘটাই। আমরা প্রাণ দেওয়া নেওয়া মানে এই যে আমরা সাপোজ একটা ঘটনার ভেতরে গেলাম, তারপর আমরা হচ্ছে ওইখান থেকে একটা লেসন নিলাম, একটা শিক্ষা নিলাম, তারপর প্রাণ সত্তাকে আরো সুন্দরভাবে সূচি করে জাগ্রত করে নিয়ে এসে ফিরলাম, এটাও কিন্তু এক ধরনের প্রাণ দেয়া নেওয়া। ঠিক আছে, আর মৃত্যু তো আছেই, সেটাও বোঝানো হয়েছে যে এই বয়সের ছেলেমেয়েরা মৃত্যুকে ভয় পায় না, প্রাণ দেওয়া নেওয়াকে কোনো মানে যদি তার উচিত মনে হয়, দেশের জন্য যদি কাজে লাগে, সেটাকে সে তোয়াক্কা করে না। সপে আত্মাকে শপথের কোলাহলে। দেখবা এই বয়সের ছেলেমেয়েরা মানে বেশি বেশি ওদের একটা শপথের কোলাহল বলতে কি বোঝানো হয়েছে, মানে এই টাইমেই ছেলেমেয়েরা ভাবে যে আমার লাইফে এটা আমি করব, এটা আমি করেই ছাড়বো, অথবা ওটা করবো না, করবোই না, এই জিনিসটা আমার ভালো লাগছে না, এ থেকে দূরে থাকবো, এইটা আমার খুব ভালো লাগছে, এই প্যাশনটাকে আমি পার্সু করব। এই যে নানান ধরনের শপথের একটা কোলাহল সৃষ্টি হয় আমাদের মনে, নানান ধরনের শপথ পণ আমাদের মনে গেঁথে থাকে, আমরা সেটা সেই অনুযায়ী পরবর্তী জীবনে কাজ করতে চাই। এই যে আত্মাকে আমরা আমাদের সেই শপথের কাছে সমর্পণ করছি, সেটাকেই বলা হয়েছে 18 বছর বয়স ভয়ঙ্কর। এই দেখো এখানে কিন্তু তিনটা চলে গেছে, হ্যাঁ, তিনটি স্তবক ডান, ওখানে কিন্তু তার ইতিবাচকতা শেষ, এখান থেকে নেগেটিভিটি বা নেতিবাচকতা শুরু। 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এই বয়সে কানে আসে কত মন্ত্রণা। 18 বছর বয়স ভয়ঙ্কর কেন? ওই যে বলেছিলাম 18 বছর বয়স এতটাই গতিশীল, এতটাই গতিময়, সেখানে যদি তুমি কখন কোথায় থামতে হবে সেখানে যদি তুমি হাল ধরতে না পারো, ওই সঠিক জায়গায় যদি তুমি ব্রেকটা কষতে না পারো, তাহলে কিন্তু পরবর্তী জীবন ধারণ গঠনে বেশ সমস্যা হয়ে যায়। 18 বছর বয়স ভয়ঙ্কর কেন? 18 বছর বয়সে একটা মানে একটা তীব্র একটা শক্তি থাকে, একটা মানসিক শক্তি থাকে, সেই যে একটা চেতনা থাকে, হ্যাঁ, যে একটা 18-19 বছর বয়সের ছেলেমেয়ের প্রতি তাদের যে পরিমাণ একটা আত্মিক শক্তির প্রগাঢ়তা থাকে, এটাকে আমরা কি বলতে পারি? হ্যাঁ, আত্মিক শক্তির প্রবণতা। এই যে আত্মিক শক্তি প্রবণতাকে যদি আমরা সঠিক কাজে ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু সেটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। আমরা নানান সময় নানান দিক থেকে নানান কিছু শুনি। আমাদের এই যে তাজা প্রাণগুলোতে অনেক সময় অনেক আঘাত আসে, যে কোনো বিষয়ই হোক, পারিবারিক বলো, সামাজিক বলো, আর্থিক বলো, রাষ্ট্রীয় বলো, নানান কিছুতে কিন্তু আমাদের এই সময়ে এই বয়সে আঘাতের পরিমাণটা মনে হয়, সংবেদনশীল মনে আঘাতের পরিমাণটা মনে হয় একটু তীব্রতর মনে হয়। এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এই যে বলা হয়েছে যে সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি, যেটা আমরা বলি না যে আমাদের বাবা মারা বলে যে না ও অনেক সেন্সিটিভ, ওর সাথে এটা এই কথাটা বলা উচিত নয়, সেই সেন্সিটিভিটিটা অ্যাকচুয়ালি এই যে সংবেদনশীলতা। এই বয়সে কানে আসে কত মন্ত্রণা, ঠিক যেটা বললাম যে ওই দেখ না, ওই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, তারপরে সঙ্গদোষে লোহা ভাসে, কত কিছু অনেক প্রবাদ আছে আমাদের বাংলায়। তো এই হচ্ছে এই বয়সে কিন্তু এই যে কুমন্ত্রণার প্রবণতাটা বেড়ে যায়, ঠিক আছে? একদম বাচ্চা বয়সে কেউ যখন ওকে ডাইভার্ট করতে চায়, এই বয়সটাকে কেন্দ্র করে মানুষ মানুষকে ডাইভার্ট করতে চায়, কারণ এই বয়সে নিজের ওপর নিয়ন্ত্রণ কিন্তু কম থাকে, ঠিক আছে? তোমাদের উচিত এই যে এই জিনিসটা, আমি বলছি না তোমাদের হচ্ছে জীবনে দুঃখ কষ্ট আসবে না বা তোমাদের হচ্ছে কোনো ব্যর্থতা থাকবে না, তোমাদের হচ্ছে এক একজনের জীবন না নিতান্ত ব্যক্তিগত, তাদের জীবনে নানান ব্যক্তিগত গল্প থাকে। তবে এই যে নিজের উপর নিয়ন্ত্রণ হারিও না, নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে এমন কোনো কাজ করো না অথবা এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করো না যেটা তুমি পরবর্তীতে মোকাবেলা করতে পারবে না। যাই হোক, এই বয়সে কানে আসে কত মন্ত্রণা, আশা করি বুঝতে পেরেছো। 18 বছর বয়স যে দুর্বার, দুর্বার মানে কি? যাকে আটকানো যায় না বা থামানো যায় না, যাকে নিবারণ করা যায় না, নিবারণ করা যায় না অ্যাকচুয়ালি দুর্নিবার, এটা বলতে পারো যে যাকে আটকানো বা থামানো যায় না, দুর্বার। 18 বছর বয়স যে দুর্বার, যেটা আগের প্যারাতে বললাম। হ্যাঁ, পুরোটাতে কিন্তু পুরো কবিতার থিমটা কিন্তু প্রায় একই। 18 বছর বয়স কিন্তু দুর্বার, 18 বছর বয়সকে আটকানো যায় না, এই বয়সের যে স্পিরিট সেটাকে থামানো যায় না। স্পিরিটের চর্চা তুমি যেভাবেই হোক করবেই, ঠিক আছে? এখন সেটা ভালো ওয়েতে করবে না খারাপ ওয়েতে করবে সেটা তোমাদের সিদ্ধান্ত। পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। এই যে দেখো, দুর্যোগে হাল মানে কি, ওই যে যে পালটা, একটা জাহাজের বড় একটা হাল থাকে না, ওইটা দিয়ে হচ্ছে দুর্যোগে যখন জলোচ্ছ্বাস বা ঢেউ জলোচ্ছ্বাস হয়, ঝড় তুফান হয়, তখন নাবিকরা সবাই মিলে ওই হালটাকে ঠিক রাখার চেষ্টা করেন যেন জাহাজটা ডুবে না যায়। সেটাই বলা হচ্ছে দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, এই বয়সের ছেলে মেয়েদের কিন্তু ভুল করার প্রবণতাটা বেশি থাকে। তারা তখন কেবলমাত্র কৈশোর থেকে তারুণ্যে পদার্পণ করলো, তাদের মধ্যে কিন্তু সেই বাস্তব অভিজ্ঞতা, সেই বাস্তবতা অনুধাবন করার কি বলে প্রবণতা বলো অথবা সেই ইচ্ছা আগ্রহ বলো, যেটাই হোক, তাদের মধ্যে কিন্তু এই সেন্সিটিভিটিটা একটু বেশি থাকে, যার কারণে তাদের ডিসিশন মেকিং এ ভুল হতে পারে। এটাই বলা হয়েছে যে দুর্যোগে কোনো প্রতিকূল পরিবেশে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। এই যে আশা করি সবাই খাতা কলম নিয়ে বসেছো। আমার মতে এই যে আমার ক্লাস, অন্তত আমার ক্লাসের নোটগুলো, অর্ক ভাই আকাশ ভাইটা তারা বলবেন, আমার ক্লাসের নোটগুলো বা যে কবিতা বা গল্প যেটাই পড়াই না কেন, খাতায় না লিখে বইয়ের পাশে পাশে লেখার চেষ্টা করো। কারণ পরীক্ষার হলে যাওয়ার আগে কিন্তু খাতা খুঁজে পাবে না, খাতা নিয়ে বসবে না, বসবে কিন্তু বই নিয়ে। তো বই নিয়ে যখন বসবে তখন একাধারে বইটা পড়বে, যখন বইটা তোমার চোখের সামনে, তোমার পাঠ পরিচিতি কবি পরিচিতি চোখের সামনে, লেখা আপুর লেখাগুলো চোখের সামনে, তখন একটা তোমার ভালো রিভাইজ হবে, বুঝতে পারছো? বইয়ে লিখবা সবসময়। যারা বইকে অনেক আদর যত্ন করো, দরকার নাই, বইটাকে পড়ো, লিখে লিখে পড়ো। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার মানে প্রতিকূলতায় টিকে থাকা। ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ, মানে কি এই বয়সে হাজার হাজার প্রাণ কিন্তু ক্ষতবিক্ষত হয়। মানে সবাইকে যে সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবনে এগোতে পারে তা নয়, এই বয়সে শত শত প্রাণ, হাজার হাজার প্রাণে কিন্তু আবার এই যে নেতিবাচক দিকটাও ঘটে, অনেকেই ক্ষতবিক্ষত হয়, জীবনে চলার পথে একটা ধাক্কা খেয়ে যায়, পরবর্তীতে কিন্তু এটা উতরিয়ে ওঠাটা কঠিন হয়ে যায়। 18 বছর বয়সে আঘাত আসে, অবিশ্রান্ত একে একে হয় জড়ো। মানে এই যে আঘাতগুলো একটার পর একটা অবিরত আসতে থাকে। অবিশ্রান্ত মানে কি? মানে মানে কোনো শ্রান্তি নেই, শ্রান্ত ছাড়াই অবিরতভাবে আসতে থাকে, একে একে হয় জড়ো। আঘাতগুলো একে একে জড়ো হয়, কারণ আমরা জানি আমরা তখন 18 বছর বয়সে কিন্তু কেউ ম্যাচিওর না ততটা, তো আমরা তখন প্রত্যেকটা আঘাতকে সমানভাবে মোকাবিলা করতে পারি না। হয়তো একটা মোকাবিলা করতে যে আরেকটা মোকাবিলা করতে পারছি না, একটা সামলাতে যে আরেকটা সামলাতে পারছি না, এভাবেই কিন্তু অনেকগুলো আঘাত এসে কি জড়ো হয়ে যায়। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। এই যে কালো লক্ষ্য দীর্ঘশ্বাস কেন বলা হচ্ছে? কালো লক্ষ্যটা হচ্ছে যে নেগেটিভিটি। আমরা জানি কালো রংটা কিন্তু নেতিবাচকতা প্রকাশ করে। কালো লক্ষ্য দীর্ঘশ্বাস বলতে হচ্ছে বোঝানো হয়েছে যে এই যে আমাদের যে আমরা অপ্রত্যাশিত, আনওয়ান্টেড, অনাকাঙ্ক্ষিত নানান ঘটনার মাঝখানে আমরা পড়ে যাই, অনাকাঙ্ক্ষিত নানান ঘটনা আমাদের ফেস করতে হয়, এই যে তখন কি লক্ষ্য দীর্ঘশ্বাস, এই যে আমাদের কি বলে ক্লান্তি বলো, আমাদের ব্যর্থতা বলো, সবকিছুই কিন্তু কি এই যে দীর্ঘশ্বাসের মধ্য দিয়ে আমরা প্রকাশ করি। এই যে আমাদের ব্যর্থতা বা ব্যর্থতা, আমাদের ক্লান্তি, এইগুলো আমাদের ওই টাইমটাতে মনে হয় যে জেকে বসছে।
এই বয়স কাঁপে বেদনায় থর থর, এই বয়সে নানান ধরনের দুঃখ কষ্ট আসে, বেদনায় থর থর কাঁপে। তারপর হচ্ছে এখানে লাস্ট দুই প্যারা, যেখানে কি আছে? তারুণ্যের জয়ধ্বনি। তবু 18 শুনেছি জয়ধ্বনি, এই বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। মানে এত নেগেটিভিটির পরেও তবুও আমরা 18-র জয়ধ্বনি শুনি, 18-র জয়ধ্বনি করি। দেখো, বাংলাদেশে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে কোনোটাই কি ছাত্রদের ছাড়া হয়েছে? আমরা বলে থাকি যে স্বাধীনতার আতুর ঘর বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, আন্দোলনের আতুর ঘর বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা প্লাস অন্যান্য সকল public university, private university, national university, সবাই এই যে আন্দোলন সংগ্রাম করে। হ্যাঁ, যতই যার যার ব্যক্তিগত জীবনে নেগেটিভিটি থাকুক না কেন, নেতিবাচকতা থাকুক না কেন, তবুও কিন্তু আমরা 18 সেই জয়ধ্বনি শুনি। এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। হ্যাঁ, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, কিন্তু এই বয়স কিন্তু দুর্যোগে বেঁচেও যায়। বিপদের মুখে এ বয়স অগ্রণী, মানে সকল বিপদে এই বয়সের ছেলেমেয়েরা অগ্রণী ভূমিকা পালন করে। এই বয়স তবু নতুন কিছু তো করে। মানে এই বয়স কি, ওই যে এই বয়সে কিন্তু ক্রিয়েটিভিটি, সৃজনী শক্তি, সৃজনশীলতা, সৃষ্টিশীলতা সর্বোচ্চ শিখরে থাকে। এই বয়সের এই সৃজনশীলতা বা সৃষ্টিশীলতাকে যদি তুমি ধরে রাখতে পারো, তাহলে কিন্তু সামনে বহুদিন বহু পথ পাড়ি দিতে পারবে। এই বয়স যেন ভীরু কাপুরুষ নয়। এই যেন মানে কি? মানে জানবে। আরেকটা যেন আছে না, এই যে যেন, এটা হচ্ছে যেন, আর এটা হচ্ছে জেনো, মানে you know ইট, এটা জানো। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে বয়স যায় না থেমে। মানে যতই প্রতিকূল পরিবেশ বা পাহাড় সম বাধা আসুক না কেন, এই বয়স সকল কিছুকে অতিক্রম করে, নিজের সাহসিকতার দ্বারা সকল কিছুকে অতিক্রম করে, পথ চলতে কখনো থেমে যায় না। এই বয়স তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে 18 আসুক নেমে। এই বয়সে কি কোনো সংশয় নেই, কোনো অভিযোগ নেই, কোনো অনুযোগ নেই, এ বয়সে সংশয় নেই, দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। আমরা এই বয়সটাকে সংশয়হীনভাবে নিজেদের মতো করে সকল ইতিবাচক বৈশিষ্ট্যকে একত্রিত করে চলার চেষ্টা করব। আর এই যে লাস্ট লাইনটা, এই বয়স এই দেশের বুকে 18 আসুক নেমে, এটা টিচারদের আরো একটা সবচেয়ে প্রিয় একটা খ নাম্বার। একটা হচ্ছে ওই যে স্টিমারের বেগে চলে, আর একটা হচ্ছে এই যে 18 আসুক নেমে। এটাকে পুরো কবিতার আলোকে ব্যাখ্যা করতে পারবে না, খুব বেশি না, ক্ষয় আসলে তো 5-6 লাইন লিখলেই হয়। ফার্স্ট একটা স্টেপ এক লাইনে, পরের 3, 4 বা 4-5 লাইনে একটা স্টেপ। এই যে এদেশের বুকে 18 18-র আবাহন করা হয়েছে, 18-র আবাহন। 18-র আবাহন কেন করা হয়েছে বলতো? 18-র ইতিবাচকতার জন্য। এই যে এতক্ষণ পড়ে আসলে 18-র কি কি জয় আছে, কি কি অর্জন আছে, কি কি ইতিবাচকতা আছে, সেই ইতিবাচকতার উপরগুলো নির্ভর করে সুকান্ত ভট্টাচার্য দেশের বুকে 18-র আবাহন করেছেন। আশা করি লিখতে পারবে। তো আজ এই পর্যন্তই। কবিতাটা অনেক ভালো ছিল, সুন্দর ছিল, আমাদের বর্তমান প্রেক্ষাপটে খুবই রিলেটেবল বলা যায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। পেছনে দেখতে পাচ্ছ আমাদের অন্বেষণের ভার্সিটি বিজয়, অন্বেষণ এবং ডিএমসির কোলাবোরেশনে এই যে তোমাদের জন্য ভার্সিটি বিজয় 2.0 ঢাবি সহ সকল বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগ পরিবর্তনের একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি আমরা। এখানে যেই ফিচারগুলো আছে তোমরা সবাই দেখতে পাচ্ছ, 150 প্লাস লাইভ ক্লাস, অভিজ্ঞ ঢাবিয়ান teachers panel, premium written course free, 25টা অসংখ্য পরীক্ষা, তোমাদের ডিমান্ড অনুযায়ী পরীক্ষা থাকবে, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আপাতত এইচএসসির দিকে ফোকাস দাও, ইনশাল্লাহ অ্যাডমিশন জার্নিতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।